আজ আগামীকালের এই অনুষ্ঠান যেন উৎসব মুখর হয়ে ওঠে, আর একই সঙ্গে তা যেন আমাদের স্মরণ করিয়ে দেয় যে সামনে আরও অনেক পথ আছে। ইতিমধ্যে সমস্ত রকম প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। আমরা সনদের যে ভাষ্য সেটি রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করেছি। পরিবর্তন পরিবর্তন, সংশোধন, সংযোজন, বিয়োজনের মধ্য দিয়ে আমরা এক জায়গায় এসে দাঁড়িয়েছি। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আগামীকাল সেই সনদের অঙ্গীকারনামা পত্রটুকু অংশটুকুতে স্বাক্ষর দেওয়া হবে। পাশাপাশি কমিশনের যারা সদস্য তারা স্বাক্ষর করবেন এবং সর্বশেষে কমিশনের প্রধান এবং প্রধান উপদেষ্টা তাতে স্বাক্ষর করবেন। আমরা আমাদের পক্ষ থেকে উপস্থিত সকলের জন্য সনদের কপি বিতরণের ব্যবস্থা করেছি, যাতে প্রত্যেকটি নাগরিক, উপস্থিত প্রত্যেকটি অতিথি জানতে পারেন যে আসলে সনদে কি আছে। কমিশনের এই মেয়াদের মধ্যে আমরা কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদনও সরকারের কাছে দেব, যাতে পুরো প্রক্রিয়াটা উল্লেখিত থাকবে। সেটি প্রায় তিন হাজার পৃষ্ঠায় আট খণ্ডে বিন্যস্ত। এটি এই মেয়াদের মধ্যেই আমরা দেব। এই কার্যক্রমগুলো অব্যাহত থাকবে আগামী দু সপ্তাহ ধরে, কিন্তু আমাদের প্রথম, প্রধান, গুরুত্বপূর্ণ এবং অবশ্য করণীয় দায়িত্ব হচ্ছে জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়ার বিষয়ে যেন আমরা সরকারের কাছে সুনির্দিষ্ট করে পদক্ষেপ সুপারিশ দিতে পারি এবং তা বাস্তবায়নের পদক্ষেপগুলো, আমাদের সুপারিশ বাস্তবায়নের পদক্ষেপ যেন নেওয়া হয়।